Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে যারা দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি প্রথম বর্ষে গণিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কেউ যদি আপনার প্রিভিয়াস কোনো মানে বছর আপনি গণিতে ফেল করে থাকেন, আপনার জন্য এই ভিডিওটি। তাছাড়া যারা দুই হাজার ছাব্বিশে এসএসসি প্রথম বর্ষে ভর্তি হচ্ছেন, সাতাশে পরীক্ষা দিবেন, আপনারাও চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। কারণ আপনাদের এই গণিত বইটি ছাব্বিশ সালে সাতাশ সালে একই বই একই পড়া। সেই জন্য আমি আপনাদেরকে বলবো সবাই চেষ্টা করবেন এই ভিডিওটি দেখে আপনাদের এই গণিতের বিষয়গুলো সম্পর্কে যে ভয় বা ভীতি রয়েছে সেগুলো যাতে আপনারা কাটাতে পারেন। এখন শিক্ষার্থী, প্রথমত আমি আপনাদেরকে বলবো যে এখানে আমরা অনেকে চিন্তা করি যে গণিত সাবজেক্টটা কোথা থেকে আমরা পড়া শুরু করব এবং কিভাবে পড়ব, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেকে চিন্তা করি। আমি আপনাদের ধারাবাহিকভাবে আপনাদের কাজগুলো করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সেই জন্য প্রথমত আমি আপনাদেরকে বলি, এখানে আমাদের গণিতের যে সেটের যে অধ্যায়টি রয়েছে সেটা পড়তে গেলে বা কিছু কাজ করতে গেলে আপনাদের যা যা বুঝতে হবে সেগুলো আমি আপনাদেরকে বোঝাবো, তারপরে আপনারা আপনাদের কাজগুলো করবেন। যেমন ধরেন, প্রথমত এখানে কয়েকটি প্রতীক আমি আগে আমি আপনাদেরকে লিখে দেখাবো। এই প্রতীকগুলো সম্পর্কে সবাই ভালো একটা ধারণা নেবেন। যেমন এই প্রতীকটির নাম হলো ইউনিয়ন। ইউনিয়ন আমি যেভাবে লিখেছি আপনারাও চেষ্টা করবেন ওইভাবে লেখার জন্য। ইউনিয়ন অথবা অথবা সংযোগ সেট, সংযোগ সেট, এই তিনটি শব্দ সমার্থক শব্দ। আপনারা মনে রাখবেন, ইউনিয়ন অথবা সংযোগ সেট, ইউনিয়ন অথবা সংযোগ সেট, ইউনিয়ন অথবা সংযোগ সেট। এই প্রতীকটির নাম হলো ইউনিয়ন। ইউনিয়ন অথবা সংযোগ সেট। আবার আমরা এই প্রতীকটি যদি আমরা শিখতে চাই, এটা হলো ইন্টারসেকশন। ইন্টারসেকশন, ইন্টারসেকশন এবং সেট সেট, Set set. আমরা এই প্রতীকগুলো সম্পর্কে সবাই আগে স্বচ্ছ ধারণা আগে আমরা নিব, তাহলে কিন্তু আমাদের কাজগুলো আমরা করতে পারবো। ইউনিয়ন অথবা সংযোগ সেট, ইন্টারসেকশন এবং সেট সেট এরা সমার্থক শব্দ। ইউনিয়ন অথবা সংযোগ সেট, ইন্টারসেকশন এবং সেট সেট। আমি এগুলো বোঝানোর জন্য আপনাদের কয়েকটা বিষয় এখানে নিয়ে আসবো আপনাদের সামনে। আমি কয়েকটা বিষয় এখানে লিখলাম, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। যদি আমি আপনাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নবম শ্রেণীর বইগুলো যদি লিখি, ধরেন এখানে লিখলাম আমি বাংলা, একটু বোঝার চেষ্টা করবেন, বাংলা প্রথম, বাংলা প্রথম, তারপরে ধরেন লিখলাম হইল ইংরেজি প্রথম, ইংরেজি প্রথম, তারপরে গণিত, ইসলাম শিক্ষা বা ধর্ম যেটা, তারপর হলো আইসিটি। এই পাঁচটি বই হলো আপনাদের বাধ্যতামূলক পড়তে হচ্ছে। বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, গণিত, ইসলাম শিক্ষা বা আইসিটি। তার সাথে যদি আপনারা মানবিক শাখা নেন তাহলে ধরেন এখানে আপনার ভূগোল, আমি ছোট্ট করে লিখলাম ভূগোল, আরেকটা শব্দ লিখলাম ইতিহাস। তাহলে এই যে সাতটা বইয়ের নাম আমি এখানে লিখেছি, বাংলা, তারপরে ইংরেজি প্রথম, গণিত, ইসলাম শিক্ষা, আইসিটি, ভূগোল, ইতিহাস, এই যে সাতটা বই লিখছি, এই সাতটা বই মিলে কিন্তু একটা সেট হয়। সাতটা বই মিলে কি হবে? একটি সেট হবে। এখন ধরেন আমি যদি ক্লাস থ্রির তিনটা বইয়ের নাম যদি লিখি, ধরেন লিখলাম এখানে বাংলা, তারপরে ইংরেজি আর হলো গণিত, প্রাথমিক গণিত। এই তিনটা বই মিলে হলো, সরি এটা হলো ওয়ান আর টু এর বইয়ের সেট, ওয়ান টুর তিনটা বই, এই তিনটা বইয়ের সেট আমরা লিখলাম। আমরা এসএসসি প্রোগ্রামের উন্মুক্তের বইয়ের নাম লিখেছি ষাটটি, এটা আপনাদের বইয়ের সেট। এটা ওয়ান আর টু এর বাংলা, ইংরেজি, গণিত বইয়ের সেট লিখলাম। একইভাবে থ্রি থেকে ফাইভ পর্যন্ত যদি লিখি তাহলে সেখানে লিখবো আমরা বাংলা, তারপরে ইংরেজি, তারপরে গণিত, বিজ্ঞান বা ও বি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আরেকটা সাবজেক্ট হলো আপনার ইসলাম বা ধর্ম। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি বিষয় লিখেছি। তাহলে আমরা সবাই একটু খেয়াল যদি করি, ওয়ান টু এর তিনটা বই এখানে কমপ্লিট আছে, থ্রি থেকে ফাইভ পর্যন্ত ছয়টি বই কমপ্লিট আছে। এখানে আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের নয়টি বইও এখানে লেখা আছে, সরি ষাটটি বই।
যদি একটা বই না থাকতো তাহলে সেটাকে আমরা সেট বলতে পারি না, সেট বলা যাবে না। তাহলে যেহেতু এখানে তিনটা বই সম্পূর্ণ আছে, তাহলে এই বইগুলোর নাম লিখে এভাবে যদি আমরা কমা দিয়ে দিয়ে যদি প্রকাশ করে সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে সেটাকে কি বলা হবে? একটি সেট বলা হবে। কি বলা হবে শিক্ষার্থী? একটি সেট। কারণ এখানে বাংলা, ইংরেজি, গণিত ওয়ান আর টু এর তিনটা বই, তিনটা বই আছে এবং এদেরকে নাম লিখে কমা দিয়ে দিয়ে যখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে স্থাপন করেছি তখন সেটা আমাদের সেট হয়েছে। একইভাবে যখন আমরা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম ধর্ম, এখানে এই ছয়টি বইয়ের নাম লিখে যখন একে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যখন আমরা স্থাপন করব, এটাও একটা সেট হবে। তারপর আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নবম শ্রেণীর সাতটা বইয়ের নাম লিখেছি, এদেরকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে স্থাপন করি, এটাও একটা কি হবে? সেট হবে। তারপর সেট মানে আপনার যখন যেই প্রেক্ষাপটে বা যেই বাস্তবতায় যা দরকার তা যদি সম্পূর্ণ থাকে তাহলে সেটাকে কি বলা হবে? সেট বলা হবে। বাস্তব বা চিন্তা জগতে যা প্রয়োজন সেটা যদি সম্পূর্ণ থাকে তখন তাকে সেট বলা হবে। যদি ধরেন এখানে তিনটা বই মিলে একটা সেট, যদি আপনি গণিত বইটা না দেন তাহলে কি সেট হবে? বাংলা বইটা না দিলে সেট হবে না, তাহলে সম্পূর্ণ বইটা দিতে হবে, বইয়ের নামগুলো নিতে হবে। একইভাবে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাউবি এখানেও সেট হলো। একইভাবে একজন আপনি জামা কিনতে গেছেন, জামার তিন পিস হলো সেট, আপনাকে দুই পিস দিয়ে দিল, তাহলে সেটা কি জামার সেট হবে? কখনো হবে না। আপনি গ্লাস কিনতে গেলেন, সেখানে গ্লাসের ছয়টায় সেট, আপনাকে যদি পাঁচটা দিয়ে দেয় তাহলে কিন্তু সেটা কিন্তু সেট হবে না। এরকম বাস্তব জীবনে আমরা অনেক সেটের উদাহরণ বা অনেক প্রয়োগ আমরা করে থাকি। সেটা গ্লাসের সেট হতে পারে, চামচের সেট হতে পারে, জামার সেট হতে পারে, তারপরে আপনার বইয়ের সেট হতে পারে, সোফা সেট হতে পারে, ডিনার সেট হতে পারে, তা বেঞ্চের সেট হতে পারে, ইত্যাদি ইত্যাদি, খেলোয়াড়ের সেট হতে পারে। অনেক সেটের উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। তার মানে এটা হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নবম শ্রেণীর বইয়ের সেট, এটা হলো ওয়ান টু এর বইয়ের সেট, এটা হলো থ্রি থেকে ফাইভ পর্যন্ত বইয়ের সেট। একইভাবে আমি ধরেন এখানে যদি লিখি যে সাকিব, সাকিব কমা মাশরাফি কমা তামিম মুশফিক, মুশফিক, তাহলে এখানে চারজন খেলোয়াড়ের নাম লেখা হয়েছে। এদেরকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যদি আমরা স্থাপন করি তাহলে এটা হলো আমাদের একটা খেলোয়াড়ের সেট। সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক, এটি হলো আমাদের খেলোয়াড়ের সেট। তাহলে আমরা এখানে আবার ধরেন আমি যদি এখানে লিখি ওয়ান টু থ্রি ফোর লিখলাম, এটা হলো আমাদের সংখ্যার সেট। তার মানে তথ্যগুলো লিখে আমরা যদি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যদি আমরা স্থাপন করি তাহলে সেটা হয়ে যাবে আমাদের সংখ্যার সেট। এখানে দেখতে পাচ্ছেন সবাই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নবম শ্রেণীর সাতটা বইয়ের সেট, এখানে ওয়ান টু এর তিনটি বইয়ের সেট, এখানে থ্রি থেকে ফাইভ পর্যন্ত ছয়টি বইয়ের সেট, এখানে চারজন খেলোয়াড়ের নাম লিখলাম, এটা খেলোয়াড়দের সেট, এটা হলো সংখ্যার সেট। একইভাবে আমরা অনেক সেটের উদাহরণ আমরা দিতে পারি। আবার ধরেন সার্কভুক্ত দেশ হলো আটটি দেশ, আটটা দেশের নাম যদি আমরা লিখি তাহলে সেটাও কি হবে, একটা সেট হবে। যাই হোক, এখানে আপনারা সবাই একটু খেয়াল করবেন যে আমাদের এই যে ষাটটি বইয়ের সেট বা তিনটি বইয়ের সেট, ছয়টি বইয়ের সেট, চারজন খেলোয়াড়ের সেট বা সংখ্যার সেট, এই সেটগুলোকে প্রকাশ করার জন্য আমাদের তিনটি কাজ করতে হবে। প্রথমত সেটের ভিতরে যে উপাদানগুলো থাকবে সেগুলো কমা দিয়ে দিয়ে আমাদের লিখতে হবে। দেখেন কমা দিয়ে দিয়ে সবগুলো লেখা হয়েছে, আবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে স্থাপন করা হয়েছে। প্রথমে কমা দিয়ে দিয়ে আমি লিখেছি, দ্বিতীয়ত সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে স্থাপন করেছি, দুইটা কাজ করেছি। তৃতীয়ত যে কাজটি, এই সেটগুলোকে প্রকাশ করার জন্য এ বি সি ডি শুরু করে X Y Z capital letter দিয়ে, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল লেটার দিয়ে এই সেটগুলোকে আমরা প্রকাশ করব। এ থেকে জেড পর্যন্ত ক্যাপিটাল লেটার দিয়ে প্রকাশ করব। যেমন ধরেন আমি এখানে প্রথমে যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নবম শ্রেণীর সাতটা বইয়ের সেট লিখেছি, এটাকে ধরেন আমি এ দ্বারা প্রকাশ করলাম। তারপর ধরেন ওয়ান টুর বইগুলোকে আমি ধরেন বি দ্বারা প্রকাশ করেছি, এখানে এটাকে সি দ্বারা, এটাকে ধরেন এক্স দ্বারা প্রকাশ করলাম, এটাকে ওয়াই দ্বারা প্রকাশ করলাম। এরকমভাবে আমরা আমাদের যে সেটগুলো থাকবে সেগুলোকে আমরা এইভাবে কমা দিয়ে দিয়ে উপাদানগুলো লিখব, আর সম্পূর্ণটাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে স্থাপন করব, আর ক্যাপিটাল লেটার দিয়ে এটাকে প্রকাশ করব। একটি সেট যার সদস্য বাংলা প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, গণিত, ইসলাম ধর্ম, তারপর আইসিটি, ভূগোল, তারপর হলো আপনার ইতিহাস। বি একটা সেট যার সদস্য বাংলা, ইংরেজি, গণিত। সি একটা সেট যার সদস্য বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম ধর্ম। তারপরে এক্স একটি সেট যার সদস্য সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক। এ ওয়াই একটি সেট যার সদস্য ওয়ান টু থ্রি ফোর। তাহলে আমরা সেট সম্পর্কে আমরা একটি ভালো ধারণা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমি আশাবাদী যে আমার যারা এসএসসি পরীক্ষা আপনার এপ্রিল মাসে অংশগ্রহণ করবেন তাদের জন্য, যারা দুই হাজার সাতাশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারাও এই ক্লাসগুলো ভালোভাবে দেখবেন এবং এ থেকে আপনারা অনেক স্বচ্ছ ধারণা আপনারা পাবেন। তবে আমি আগামী ক্লাসে এ বিষয়ে আরও কথা বলবো। আপনারা যদি আপনাদের ভালো লেগে থাকে, বিশেষ করে আমার চাকরিজীবী শিক্ষার্থীদেরকে বলবো, আমার এই আঠারো উনিশ বছরের যে অভিজ্ঞতা এবং আমার যে পরিশ্রম, সে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই যাতে এখান থেকে উপকৃত হতে পারেন। সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা ক্লাসগুলো করবেন, এগুলো খাতার মধ্যে নোট করবেন, নোট করে আপনাদের বই আপনারা পড়া শুরু করবেন। দেখবেন অতি সহজে আপনারা এখান থেকে আপনাদের কাজগুলো করতে পারবেন। যদি আপনারা এটা দেখে উপকৃত হন, আপনারা যদি কমেন্ট সেকশনে কমেন্ট করেন, আমি আপনাদের পরবর্তী ক্লাস আমি আপলোড দেব, যাতে করে সবাই আপনারা শিখতে পারেন। আর কেউ যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, zero one six zero nine seven eight double one two five. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনারা মেসেজ দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।